নিকলীতে আইনশৃঙ্খলা বাহিনীর যৌথ মহড়া অনুষ্ঠিত। Senior staff reporter Sohel Rana জানান, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে কিশোরগঞ্জের নিকলী উপজেলায় আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক ও নিয়ন্ত্রণে রাখতে আইনশৃঙ্খলা বাহিনীর যৌথ মহড়া অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকালে অনুষ্ঠিত এ মহড়ার মাধ্যমে ভোটারদের মধ্যে আস্থা সৃষ্টি এবং নির্বাচনকালীন সময় যে কোনো ধরনের অপতৎপরতা কঠোরভাবে দমনের বার্তা দেওয়া হয়। নির্বাচনকে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষভাবে সম্পন্ন করা এবং ভোটাররা যেন নির্বিঘ্নে ভোটাধিকার প্রয়োগ করতে পারেন এ লক্ষ্যেই এই যৌথ মহড়ার আয়োজন করা হয়। বিকাল তিনটায় নিকলি সেনা ক্যাম্প থেকে শুরু হওয়া মহড়াটি সন্ধ্যা পর্যন্ত চলমান থাকে। এ সময় মহড়াটি নিকলি উপজেলার বিভিন্ন ইউনিয়নের গুরুত্বপূর্ণ ও ব্যস্ত সড়ক প্রদক্ষিণ করে। নিকলি উপজেলা সহকারী রিটার্নিং অফিসার রেহানা মজুমদার মুক্তি নির্দেশনায় যৌথভাবে এ মহড়া পরিচালিত হয়। মহড়া শেষে সিংপুর বাজার এলাকায় স্থানীয় জনগণের সঙ্গে এক সংক্ষিপ্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে নিকলি সেনা ক্যাম্পে দায়িত্বরত মেজর মোহাম্মদ আসিফ বলেন, ভোটের দিন সকাল সাড়ে সাতটায় পরিবার পরিজন নিয়ে সবাই ভোটকেন্দ্রে উপস্থিত হবেন। আপনাদের সার্বিক নিরাপত্তা নিশ্চিত করা আমাদের দায়িত্ব। আমরা সম্মিলিতভাবে পুরো বাংলাদেশে একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন উপহার দিতে প্রতিশ্রুতিবদ্ধ। নিকলি উপজেলা সহকারী কমিশনার ভূমি প্রতীক দত্ত বলেন, নির্বাচন ঘিরে প্রশাসনের সর্বাত্মক প্রস্তুতি রয়েছে। ভোটারদের আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। গুজবে কান না দিয়ে নির্বিঘ্নে ভোটকেন্দ্রে যাবেন এবং পছন্দের প্রার্থীকে ভোট দেবেন। এখানে ভোট কারচুপির কোনো সুযোগ নেই। নিকলি থানার officer in charge Mohammad Rafiqul Islam বলেন, আগামী বারো ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন। সেনাবাহিনী, পুলিশ, র্যাব ও বিজিবি ভোটারদের নিরাপত্তায় একযোগে কাজ করছে। ভোট প্রদানে সামান্যতম বাধা সৃষ্টি হলেও আমাদের জানালে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া হবে। ভোট দেওয়া আপনার মৌলিক অধিকার, সেটি নিশ্চিত করতেই যৌথ বাহিনী মাঠে রয়েছে। মহড়ায় নিকলি সেনা ক্যাম্প দায়িত্বরত major Shahinur Rahman, major Mohammad Asif, lieutenant Muntasir, Nikli থানার ইন্সপেক্টর তদন্ত মোহাম্মদ আখতারুজ্জামান, র্যাবের ডিএডি রামকৃষ্ণ সাহা এবং বিজিবির নায়েব সুবেদার ইউনুস আলী, নায়েব সুবেদার আনসার উদ্দিন উপস্থিত ছিলেন।
যদি চুল পরিমাণ কোনো বাধা সৃষ্টি করে, আপনাদেরকে কোনো ভয়ভীতি কেউ দেখায়, যত বড় লোকই হোক, আমাদেরকে শুধু ইনফরমেশন তথ্য দিবেন গোপনে, পারবেন না? আপনার ভোট আপনি দিবেন, যাকে খুশি তাকে দিবেন।
চাই যে আমাদের সর্বাত্মক প্রস্তুতি আছে এবং ভোট সম্পূর্ণ শতভাগ সুষ্ঠু, অংশগ্রহণমূলক, অবাধ এবং নিরপেক্ষ ভোট হবে। এই বিষয়ে আমি নিকলির সকল মানুষকে আমি আশ্বস্ত করতে চাই যে আপনাদের ভয়ের কোনো কারণ নেই। আপনারা যে যার যার মতন ভোট কেন্দ্রে যাবেন, ভোট কেন্দ্রে যাওয়ার পরে আপনারা যাকে খুশি তাকে আপনারা ভোট দেবেন এবং আপনারা সকলেই যে গণভোট আছে গণভোটে আপনারা অংশ নেবেন।
কি ঝুঁকিপূর্ণ এই কেন্দ্রের ক্ষেত্রে কোনো নাশকতার আশঙ্কা রয়েছে?
না, এখনো পর্যন্ত আমাদের কাছে নাশকতার কোনো আশঙ্কা নাই। আর এছাড়া যে ঝুঁকিপূর্ণ কেন্দ্রগুলো রয়েছে সেখানে আমাদের এক্সট্রা ফোর্স থাকবে।
ভোট কেন্দ্রে চলে আসবেন, এসে সারিবদ্ধভাবে যেভাবে ফর্মালিটিস অনুযায়ী ভোট দেওয়ার কথা সেইভাবে ভোট দিবেন, ঠিক আছে? আর আপনাদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব, দেখেন এই যে সব বাহিনীর লোকজন আসছে, আমাদের সবার দায়িত্ব হচ্ছে আপনাদের নিরাপত্তা দেওয়া, ঠিক আছে? আপনাদের কি এখন কোনো শঙ্কা আছে যে নির্বাচন হবে কি হবে না, এই ধরনের কোনো শঙ্কা আছে? কোনো শঙ্কা থাকার কিছু নাই। অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন হবে। আপনার যাকে খুশি তাকে ভোট দিবেন, ঠিক আছে? কোনো সমস্যা নেই, আমরা সবাই আপনাদের সাথে আছি। ভোট দেওয়া আপনার অধিকার, এবার সুযোগ আসছে, আপনার সেই অধিকারটাকে অর্জন করে নিতে হবে। যে বাধা দিতে আসবে তাকে আপনি আমি সবাই সহ ধরবো, ঠিক আছে? কোনো ভয় নাই, আমরা সবাই মিলে পুরা বাংলাদেশকে একটি সুষ্ঠু, অবাধ এবং গ্রহণযোগ্য নির্বাচন উপহার দিব ইনশাল্লাহ।